নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। এখানে আমি কিছু লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি জলে। সেদ্ধ করে নিলে অতি সহজেই কাঁটাগুলো ছেড়ে যাবে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে সমস্ত কাঁটাগুলোকে বার করে ফেলবো। এবার কাঁটা বাছা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, কালো জিরে দিচ্ছি সামান্য, স্বাদ মতো চিনি দিলাম একটুখানি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে কুচো করে নিয়েছি, সেই কাঁচা লঙ্কার কুচি দিলাম। এবার বেসন দিচ্ছি, বেসন আমি দু চামচ দিলাম, আর কর্নফ্লাওয়ার দিলাম এক চামচ। দিয়ে এবার সমস্তটাকেই আমি ভালোভাবে মেখে নেব। সমস্তটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। বড়াগুলো আমি সাদা তেলে ভেজে নেব, বড়ার মতন করে ছোট ছোট সাদা তেলে ভেজে নেবো এগুলো। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে, এগুলো খুব নরম হয়। এখানে গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে করে রেখেছি। এভাবে বড়া ভেজেও খাওয়া যায়, সেটাও খেতে অপূর্ব লাগবে। ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
সমস্ত বড়াগুলো আমার তোলা হয়ে গেছে। এবার ওই একই ওই একই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে নিলাম। একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিচ্ছি, আর সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভাজা হয়ে গেলে পর আমি কিছু আলু কুচিয়ে নিয়েছি ডুমো ডুমো করে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নেবো এগুলোকে। আলুগুলো ঢেকে দিয়েছি, তাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুগুলো একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ আর একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। আমি পেস্ট করিনি, গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে এটাকে একটু ভেজে নেব। একটু টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবার পেঁয়াজটার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে আবার ভালোভাবে আমি মশলাটার সাথে মিশিয়ে দিয়েছি। এবার দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো দিলাম এক চামচ, আর স্বাদ মতো চিনি দিচ্ছি একটু। দিয়ে আবার ভালোভাবে মশলার সাথে এটা আমি কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার ওই যে মাছ যে সেদ্ধ করেছিলাম, যে জলটা ছিল, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণে না আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও বেশ ঘন ঘন মতো হয়ে এসছে।
এবার আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে বেশি নাড়বো না, কারণ বড়াগুলো তো নরম, আর যদি নাড়ি ঝোলের সাথে তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে। আর এক চামচ আমি ঘি দিয়ে দিলাম এর মধ্যে। এটা অপূর্ব হবে খেতে, ভাত বা রুটির সাথে তো ভালো লাগবেই। একটা নতুন ধরনের লোটে মাছ তো আপনারা এমনি ঝুড়ো খেয়েছেন বা ভাজা খেয়েছেন, এভাবে লোটে মাছের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহিত হব।